শীতের রাতে পরোটা, ডাল, সবজি এইগুলো করেছিলাম, কিন্তু বাসার সবার বায়না এগুলো দিয়ে পরোটা একদমই চলবে না। এই জন্য ঝটপট করে আবারও রান্নাঘরে চলে এসেছি। একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা আর কয়েকটা শুকনা মরিচ ফালি করে বিচি ফেলে তারপর দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট, আর দিয়ে দিয়েছি গরম মশলার একটা পেস্ট। পেঁয়াজ পেস্ট ব্যবহার করেছি এক চা চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি দেড় চা চামচ, লবণ এক চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। আবারও সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। শুকনা শুকনা হয়ে গিয়েছিল, এই জন্য আমি আবারও সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। যখন তেলটা উপরের দিকে উঠে আসবে তখন বুঝতে হবে মশলা কষানো কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি কলিজা, আর অল্প করে একটু মাংস রেখেছিলাম। আমি আগের দিন যখন মাংস রান্না করেছিলাম সেখান থেকে দুই তিন পিস মাংস আর দুই তিন পিস কলিজা উঠিয়ে রেখেছিলাম, সেটাই ছোট ছোট টুকরা করে কেটে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আমি যখনই মাংস রান্না করি চেষ্টা করি তিন চার পিস করে উঠিয়ে রাখতে, তাহলে এরকম ঝটপট বায়নাগুলো মেটানো যায়। তো প্রেসার কুকারের ঢাকনাটা জাস্ট উপরে দিয়ে রেখেছিলাম, কত পানি বের হয়েছে দেখেন। আমি পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢাকনাটাকে একদম লক করে দিচ্ছি, কোনো পানি দিতে হবে না। দুই তিনটার মতো সিটি দিয়ে নিয়েছি। সবকিছু কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসটাকে প্রথমে সিদ্ধ করে প্রেসার কুকারের ঢাকনা খুলে নিলাম। দেখেন তেল উঠে আসার মতো হয়ে গিয়েছে, পানিও শুকিয়ে এসেছে, মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন এই মাংস কলিজার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আলু। আলুগুলোকে আমি কিউব করে কেটে রেখেছিলাম, আলুর পরিমাণটাও কিন্তু একটু বেশি করে দিয়েছি, খেতে কিন্তু ভালোই লাগে। এখন অনবরত নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা যখন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন প্রেসার কুকারের ঢাকনাটা আবারও উপরে দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। ঢাকনা লক করা যাবে না, এভাবে জাল করে নিতে হবে আর নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালো করে আলুর সাথে মাংসটাকে কষিয়ে নিতে হবে। অনবরত আবারও নাড়াচাড়া করছি, একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে, ভাজি হয়ে গিয়েছে, মানে সুন্দর একটা সেন্ট বের হয়েছে, বোঝা যাচ্ছে সুন্দর ভাজি হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়েছি, ঝোলটা একটু বেশি পরিমাণে রাখতে হবে এই জন্য। রুটি পরোটার সাথে খেতে কিন্তু বেশি মজার হয়, গরম গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে, তবে রুটি পরোটা লুচি এগুলোর সাথে বেশি মজার হয়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই তিনটার মতো সিটি দিয়ে নিয়েছি। রান্না একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কিন্তু অনেকটাই ঝোল রয়েছে, আমি আরও পাঁচ ছয় মিনিট জাল করে নিচ্ছি। খুবই সুন্দর একটা সেন্ট বের হয়েছে আর এত মজার হয়েছিল। এভাবে ঝটপট কিন্তু আপনারাও রান্না করে নিতে পারেন। কয়েক পিস মাংস যদি উঠিয়ে রাখেন তাহলে আলু দিয়ে ঝটপট এটা তৈরি করে সকালে কিংবা রাতে যে কোনো সময় রুটি পরোটার সাথে খাওয়া যায়। এখন আমি সার্ভ করে নিচ্ছি। ফাইনাল লুকটা দেখেন, জাস্ট ওয়াও, কালারটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। এখন এই তরকারির উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। ঝোলের তরকারিতে ভাজা জিরার গুঁড়া দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা এভাবে ঝটপট রান্না করে খান না তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অল্প সময়ে দারুণ টেস্টি হয়। তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।